হ্যালো এভরিওয়ান, আজকের ভ্লগটা রথযাত্রার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকে জানো তো শুধু রথযাত্রাই নয়, আরও একটা স্পেশাল ডে আমার জন্য। হ্যাঁ, আজকে আমার 10th year anniversary. সকাল সকালই বসে গেছি নেল পলিশ পরতে। প্রথমে রিমুভার দিয়ে নেলগুলোকে ক্লিন করে তারপরে ভাবলাম একটু নেল পলিশ পরি। আজ আমার 10 বছর anniversary হলে কি হবে, আমার বরমশাইও এখনও এসে উপস্থিত হয়নি। শিকাগোতে প্রায় 2-3 ঘন্টা ইন্টারন্যাশনাল ফ্লাইট ডিলে রয়েছে, তাই ও এখনও পৌঁছতে পারেনি। ওর পৌঁছতে কাল বেশ রাত্রি হয়ে যাবে। তবে ও ফোনে আশ্বাস দিয়েছে, মন খারাপ করো না, গিয়ে একটা সেলিব্রেশন করব। একসঙ্গে থাকলে দিনটাই আর কি যায় আসে বলো। চেষ্টা করব আগামী দিনগুলো আরও সুন্দরভাবে কাটাতে। আমাদের এই 10 বছরের বিবাহিত জীবনে মাত্র দুইবার কিন্তু আমরা anniversary তে একসঙ্গে থাকতে পারিনি। একবার হলো আমার প্রেগনেন্সির সময়, তখনও ব্যাঙ্গালোরে ছিল আর আমি ছিলাম আমার বাপের বাড়িতে, তাই সেই বছর ও কোনোভাবেই ম্যানেজ করে আমার সঙ্গে দেখা করতে পারেনি। আর এই বছর তো আরোই সমস্যা, কারণ ও ইউএসএ থেকে আসছে আর আমি অলরেডি চলে এসেছি। তবে আমাদের মোটামুটি প্ল্যান আছে আগামী যে কোনো একটা শুভ দিন দেখে খুব সুন্দর করে 10 বছরের সেলিব্রেশনটা করে ফেলবো।
কি আয়োজন হয়েছে আজকে? দেওয়ার পর বলবো। এটা কি আগেই চাটনি খাবে আমার বিবাহ বার্ষিকীতে? ইলিশ মাছ আমার ফেভারিট। দেখ কত কিছু আয়োজন।
Subscribe to our channel.
Subscribe to our channel বলে দিয়েছে Tridha, subscribe to our channel নাকি? ইয়া
10 ইয়ার্স আগে আমার বিয়েও কিন্তু পড়েছিল যেন উল্টো রথের দিনে, আর এই বছর সোজা রথের দিনে। আমার মনটা খারাপ থাকায় মা বলল, ঠিক আছে মন খারাপ করিস না, আজকে তোর পছন্দের কিছু রান্না করে বরঞ্চ তোকে খাওয়াই। হ্যাঁ, পেটুক মানুষদের তো অ্যাটলিস্ট খাওয়া দাওয়া দিয়েই একটু মন ভোলানো যায়, তো আমার মা সেই ট্রিকটাই অ্যাপ্লাই করেছে। আর এই আমার anniversary স্পেশাল খাওয়া দাওয়া, শুক্তো, ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজা, অনেক রকম ভাজাভুজি, এই আর কি। না না, এখানেই পর্বটা কিন্তু সমাপ্ত নয়, বিকেলে আছে আমার এক প্রিয় বন্ধুর বাড়িতে নেমন্তন্ন।
টান।
চলে এসেছি বন্ধুর বাড়িতে রথের নেমন্তন্নতে।
বাহ, প্রণাম করো,
আর এই দেখো দুই বন্ধু মিলে কিরকম রথ টানছে।
প্রণাম করো।
এই যে ছোট্ট মেয়েটিকে দেখছেন না, এর নাম মিঠি। মিঠি কিন্তু আমার মেয়ের জীবনের প্রথম বন্ধু ছিল।
এইদিকে, এইদিকে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়।
আমি যখন ইন্ডিয়াতে ছিলাম, বাপের বাড়িতে যখন আসতাম, তখন কিন্তু এই মিঠি ছিল ত্রিধার একমাত্র প্রাণের বন্ধু।
না,
আর আজও কিন্তু ওদের বন্ধুত্বটা অটুট রয়ে গেছে।
বাহ।
তাই মিঠি রানী আর মিঠি রানীর মাম্মা দুজনেই আমার জীবনের খুব কাছের মানুষ।
খুব সুন্দর হয়েছে।
আর এই যে ছোট্ট মানুষটিকে দেখছেন, এটি আমাদের মিঠি রানীর পরিবারের নতুন সদস্য।
দাও, প্রণাম করো এবার,
যাই হোক, রথ দেখে ত্রিধা তো বেজায় খুশি।
প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো।
এই প্রথমবার ও রথের দড়িতে টান দিল।
হ্যাঁ এই তো,
আর এখানে দেখুন প্রণাম করার কি ঘটা।
বাহ।
যাই হোক, anniversary বলে কথা, তাই একটু একটু সাজগোজ করেছি। আর এই যে আমার মেয়ে এখন গল্পের ঝুলি খুলে বসেছে, ও এখন সবাইকে গল্প শোনাচ্ছে।
One day they said they want to go to Japan. So everyone packed and go to Japan. And then when they go to Japan, he wanted to play in the playground. So their mother let him go, and then he was right, and he had so much fun.
সন্ধেটা বেশ সুন্দর কাটলো। রথযাত্রার দিন আর আমার anniversary মোটামুটি একটা সুন্দরভাবেই কেটে গেল। আজ তাহলে এই পর্যন্তই। তোমাদের সঙ্গে আবার খুব তাড়াতাড়ি অন্য একটা ব্লগে দেখা হবে। আর যাওয়ার আগে যে কথাটা বারবার আমাকে মনে করিয়ে দিতে হয়, আর একবার মনে করিয়ে দিই, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু প্লিজ লাইক করো। আর যারা নতুন আমার ভিডিও দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে চট করে পৌঁছে যাবে।
কিরম খাচ্ছ দেখি একটু, একটু নাও, একটু গ্রেভি নাও,
ডিনার সেরে আমারও বাড়ি ফিরে যাওয়ার পালা। এবার খুব তাড়াতাড়ি শ্বশুরবাড়ির ব্লগগুলো কিন্তু আসছে। আর এই যে দুই বন্ধু যাওয়ার সময় একে অন্যকে গুড বাই জানাচ্ছে।
দেখা যাচ্ছে।
কবে দেখা হবে, আবার কবে একসঙ্গে এরা দুজন খেলতে পারবে সেটা আমি নিজেও জানি না।
বলো আবার আসবো। মিঠিকে বলো আমাদের বাড়ি যাবে।
যাই হোক, ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা দুজনেই সুস্থ থাকুক আর সুস্থভাবে বড় হোক।
মিঠি বলো, আর তিধা বলো তুমি আমাদের বাড়ি আসবে। মিঠিকে বলো।
আমাদের বাড়ি আসবে।
হ্যাঁ, দেবরাতে যাবে, ঠিক আছে? বাই বাই করো, হাত করে নাও, বাই।
আজ তাহলে চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
চলো।